আর পড়ন্ত বিকালে একটু নিরিবিলি সময় কাটানোর একদম খুবই সুন্দর একটা ডেস্টিনেশন বর্তির বিল।
Welcome to Bortir Bill. বর্তির বিলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া আমাদের এই বর্তির বিল চারিদিকে সবুজ গ্রামের মাঝখানে অবস্থিত।
আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি চলে এসেছি বর্তির বিল। জায়গাটার নাম হয়তো তোমরা অনেকেই শুনেছো, আর জায়গাটা আমাদের কলকাতার খুবই কাছে। তো এই বর্তির বিলটা সম্পূর্ণ তোমাদের ঘুরে দেখাবো, কিভাবে কি আসতে হবে, কোথায় কি আছে। আর এখানে সবথেকে বিশেষ আকর্ষণ হচ্ছে নৌকা বিহার, যেখানে তোমরা নৌকায় করে সুন্দরভাবে ঘুরতে পারবে, ফটো তুলতে পারবে।
আর গ্রামের এই সরু গলি দিয়ে যেতে হচ্ছে বর্তির বিল। আমরা এসেই গেছি প্রায়, আর একটুখানি বাকি আছে, তিন মিনিট দেখাচ্ছে এখানে। জানি না কি ঘুরবো, এদিকে বৃষ্টিতে পুরো জল জমে আছে পুরো। দেখো এখানে রাস্তায় জল জমে আছে এখানে, মানে ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে, যে কারণে এত জল জমে গেছে এখানে। আর এখানে একটা বোর্ড দেওয়া আছে বর্তির বিল এদিকে আটশো মিটার। চলো এসেই গেছি। আর একদম পুরো গ্রামের মাটির রাস্তা দিয়ে যাচ্ছে, একদম ইট মাটি। আর এই যে আমরা এসে গেছি এখন বর্তির বিল। এখানে দেখতে পাচ্ছি অনেকই ভিড়, অনেক লোকের ভিড় দেখতে পাচ্ছি এখানে। অনেক দূর দূর থেকে লোক এখানে ঘুরতে আসে, বহু লোকের ভিড় দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ, আর এখানেই দাদা জিজ্ঞেস করছে নৌকা চাপবে কিনা, অবশ্যই চাপবো। আর এখানে দেখছো সব নৌকা মেরামতির কাজ চলছে যেহেতু। আর এখানে জায়গাটা দেখো কত সুন্দর সাজানো গোছানো। আর এখানে আমি দাঁড়াবো গাড়িটা নিয়ে।
উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের খুবই কাছে অবস্থিত এক সুবিশাল জলাভূমি, ভ্রমণপ্রিয় বাঙালির খুবই পরিচিত একটি জায়গা। শীত, গ্রীষ্ম এবং বর্ষায় যে কোনো সময়েই এসে ঘুরে দেখতে পারেন আমাদের এই ছোট্টখাট্ট প্রকৃতির কোলে সাজানো বর্তির বিল।
অনেক নৌকা আছে, অনেক নৌকা আছে, এখানে প্রচুর নৌকা পেয়ে যাবে তোমরা। আর বর্ষাকালে এই জায়গাটায় জল জমে যায়। আর এই দেখো বন্ধুরা, বর্তির বিলে এসে আমি কিন্তু একটা সুন্দর নৌকায় উঠে পড়েছি। আর নৌকাটার কারুকার্যগুলো তোমরা দেখো, খুবই সুন্দর লাগছে এখানে এসে, অসাধারণ পরিবেশ। তো আমি এরকম পরিবেশে বহুদিন পর আসলাম, অনেক দিন পর এসে আমার এত সুন্দর লাগছে যে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি একবার না আসো তোমরা বুঝতে পারবে না এত সুন্দর জায়গাটা। আর এখানে এই নৌকাতে তোমরা ফটোশ্যুট, ঘোরা, ওয়েডিং ফটোগ্রাফি অনেক কিছু তোমরা করতে পারবে।
প্রি ওয়েডিং শ্যুটও হয়। তো আর কাকুর নৌকাটা অনেকটাই সুন্দর সাজানো কাকুর নৌকাটা। আর তোমরা আসলে কিন্তু কাকুর সাথে যোগাযোগ করতে পারো। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই কম দাম রেখেছে কাকু এই নৌকাটায়। তোমরা আসলে অবশ্যই যোগাযোগ করো, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু যোগাযোগ করো।
প্রায় কয়েকশো বিঘা জায়গা জুড়ে অবস্থিত এই সুবিশাল জলাভূমি। এখানে কখনো বা নৌকা ভ্রমণ, আবার কখনো বা নৌকায় ফটোশ্যুট, আবার কখনো বা নৌকায় পিকনিক। এখানে শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় এসে ঘুরে দেখতে পারেন। এখানে শীতকালে দেখা যেতে পারে অনেক রং বেরঙের পাখি। বর্ষায় এখানে আসলে দেখতে পাবেন শাপলা ফুল এবং পদ্ম ফুল। তাছাড়া এক বিশেষ আকর্ষণ লাল শাপলা ফুলও কিন্তু এখানে দেখতে পারবেন। যেই লাল শাপলা বেশ অনেকেই রক্ত শাপলা বলেও জেনে থাকেন। এই লাল শাপলা অনেকে ভালোবেসে এই জায়গাটাকে কলকাতার ডাল লেক বলেও ডেকে থাকেন। আর সকালবেলায় আসলে পরে একটু সকালের দিকে যদি তোমরা আসতে পারো তাহলে কিন্তু তোমরা খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাবে, যেমন শাপলা ফুটে আছে জলের মাঝখানে, কি সুন্দর দৃশ্য। আর সকালে আসলে এই দৃশ্যটা পাবে।
আর সেই আনন্দটা নিতে আজ কাজের ছুটি, কাজের ফাঁকে চলে এসেছি আমাদের এই বর্তির বিলে। কিছু সময় থাকে জীবনকে সময় দেওয়ার, কিছু সময় বের করে ঘুরুন। এর দিকে চলে এসছে। আর এখানে দেখো, এখানে অনেক নৌকা আছে। এখানে এখানে একটা দুটো নয়, এখানে একটা দুটো নৌকা নয়, শয়ে শয়ে নৌকা আছে এখানে। আর পড়ন্ত বিকালে একটু নিরিবিলি সময় কাটানোর একদম খুবই সুন্দর একটা ডেস্টিনেশন বর্তির বিল। কলকাতা থেকে বেশি সময় লাগে না। আর এখানে আসতে গেলে তোমরা আসতে পারো তোমার শিয়ালদা থেকে ট্রেনে চেপে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে নীলগঞ্জ, নীলগঞ্জ থেকে তোমরা টোটো পেয়ে যাবে আসার জন্য। আর তোমরা যদি বাই রোড যদি তোমরা আসতে চাও তো সেক্ষেত্রে তোমাদের বেলগড়িয়া এক্সপ্রেসওয়ে ধরে আসতে হবে নীলগঞ্জ। নীলগঞ্জ থেকে এবার যে কাউকে জিজ্ঞেস করলে বা গুগল ম্যাপে সার্চ করে তোমরা চলে আসতে পারো এই বর্তির বিল। খুবই সুন্দর জায়গা। এখন প্রায় সন্ধে হয়ে এসছে, বেলা শেষ, এখন এখান থেকে সবার বাড়ি যাওয়ার পালা। তো এখন কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ ঘুরে আমিও এখান থেকে বাড়ি চলে যাব।
এখানে নৌকায় করে ঘোরার জন্য অনেক সুন্দর সুন্দর নৌকা তোমরা পেয়ে যাবে। মাথা পিছু একশো টাকা করে নেবে, যেখানে আধা ঘন্টা করে ওনারা ঘুরিয়ে দেবেন সুন্দর করে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share and subscribe, comment করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গার সুন্দর সন্ধানে।